সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথমেই আমরা দেখে নিব বাজারের কিছু তথ্য, তারপরে ধারাবাহিকভাবে যেভাবে খবর নিয়ে আসছি, আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে, আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজ আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে বেলা বারোটা ছত্রিশ মিনিট। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স পঁচিশ পয়েন্ট কমে চার হাজার নয়শো তেপ্পান্ন পয়েন্টে নেমে এসেছে, অর্থাৎ সূচক কিন্তু পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমে গেছে এবং ডিএসএস সূচক পাঁচ পয়েন্ট কমে এক হাজার উনচল্লিশ পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে ডিএস থার্টি ইন্ডেক্স দশ পয়েন্ট কমে এক হাজার নয়শো ছয় পয়েন্টে নেমে এসেছে। বাজার বিশ্লেষকরা কিন্তু এই পতনটাকে দেখছেন রাজনৈতিক অস্থিতিশীলতাই মূলত কারণ। অন্য অনেক ফ্যাক্টর ছিল, এক এক সময় মার্জিন ঋণ নিয়ে সমস্যা হয়েছিল, সেটার জন্য বাজার কিছুদিন খারাপ ছিল। তারপরে পাঁচ ব্যাংকের একীভূতকরণ, সেটাও একটা কারণ ছিল। আর এই মুহূর্তে বাজার বিশ্লেষকরা বলছেন মূলত রাজনৈতিক অস্থিতিশীলতার জন্যই বাজারের এই নিম্নমুখী প্রবণতা। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জ দুশো বিশ কোটি টাকার লেনদেন হয়েছে, একাশিটি প্রতিষ্ঠানের দর এ সময় বেড়েছে, দুইশো তেতাল্লিশটি প্রতিষ্ঠানের দরই কিন্তু কমেছে। আর অপরিবর্তিত রয়েছে আটান্নটি প্রতিষ্ঠানের শেয়ার দর। আগের কার্যদিবসে যেখানে চারশো বিরানব্বই কোটি টাকার লেনদেন হয়েছিল, আজ যদি লক্ষ্য করি যে এ সময়ে বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে, এর মধ্যে বিডি থাইয়ের দর এক টাকা বেড়ে এগারো টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। বিডি থাই ফুডের দর এক টাকা দশ পয়সা বেড়ে বারো টাকা সত্তর পয়সা হল্টেড হয়েছে। এখন আমরা জানিয়ে দিচ্ছি যে বিডি থাই এবং বিডি থাই ফুড এই দুটি প্রতিষ্ঠান মালিকানায় ছিলেন কিন্তু সাবেক আওয়ামী লীগ সরকারের যে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, এই প্রতিষ্ঠান দুটির কিন্তু দর আজ বেড়ে হল্টেড হয়েছে। অন্যদিকে বিডি ওয়েল্ডিং এই প্রতিষ্ঠানের দর আজ নব্বই পয়সা বেড়ে দশ টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। ফ্যামিলি ট্যাক্সের দর দশ পয়সা বেড়ে এক টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে কেপিপিএল এর দর এক টাকা আশি পয়সা বেড়ে উনিশ টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। সর্বশেষ জিল বাংলার দর নয় টাকা বেড়ে নিরানব্বই টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে। এখন আমরা দেখব পজিটিভ মুভমেন্টের যে দশটি শেয়ার, প্রথমেই রয়েছে ব্র্যাক ব্যাংক। এই ব্র্যাক ব্যাংক গত ছয় মাসে বিনিয়োগকারীদের forty eight forty percent positive return দিয়েছে এক বছরে, যা ছিল তেপ্পান্ন দশমিক নয় শূন্য শতাংশ। অর্থাৎ এই খারাপ বাজারেও একটি ব্যাংকের শেয়ার যারা বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছে সেটা হলো ব্র্যাক ব্যাংক।
আজও zero point four six percent দর বেড়ে ছেষট্টি টাকা দশ পয়সা সর্বশেষ লেনদেন হচ্ছে। তিন প্রান্তিক এই প্রতিষ্ঠানটি কিন্তু আয়ে রয়েছে এবং নাইন পয়েন্ট ফোর সেভেন হলো প্রতিষ্ঠানটির পি রেশিও। অন্যদিকে যদি লক্ষ্য করি, এই প্রতিষ্ঠানটির forty six point one seven percent share রয়েছে উদ্যোক্তাদের কাছে, ইনস্টিটিউটের কাছেও রয়েছে এগারো দশমিক পাঁচ চার শতাংশ এবং বিদেশিদের কাছে কিন্তু বড় ধরনের একটি শেয়ার রয়েছে ছত্রিশ দশমিক শূন্য ছয় শতাংশ এবং বিদেশিদের পাশাপাশি পাবলিকের কাছে রয়েছে কিন্তু এই প্রতিষ্ঠানটির মাত্র six point two one percent share. সুতরাং দেখা যাচ্ছে যে ছত্রিশ শতাংশ শেয়ার বিদেশিরা দেখেন কোন ধরনের শেয়ারে বিনিয়োগ করে। এই শেয়ারটি দেখে কিন্তু আপনাদের শিখতে হবে যে তারা কিন্তু অনেক অ্যানালাইসিস করেই কিন্তু ফরেন ইনভেস্টররা বিনিয়োগ করে। সুতরাং তাদের ফলো করা আমরা অনেক কিছু শিখতে পারি। অন্যদিকে মেরিকো রয়েছে রিটার্নের পজিটিভ রিটার্নের শেয়ারের মধ্যে দ্বিতীয় স্থানে, আঠারো দশমিক পাঁচ দুই শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছে প্রতিষ্ঠানটি এবং দুই হাজার সাতশো ছেচল্লিশ টাকা আজ সর্বশেষ লেনদেন হচ্ছে। অন্যদিকে এই প্রতিষ্ঠানটির পি শুধু চোদ্দ দশমিক পাঁচ নয়। এই প্রতিষ্ঠানটির শেয়ার যেমন নব্বই শতাংশ রয়েছে উদ্যোক্তাদের কাছে, ইনস্টিটিউটের কাছে six point two one percent, তারপরে বিদেশিদের কাছে ওয়ান পয়েন্ট এইট আট নয় শতাংশ এবং পাবলিকের কাছে রয়েছে বাকি one point nine percent share. এরপরে যথাক্রমে রয়েছে জেনারেশন নেক্সট, বিডি থাই, খুলনা পাওয়ার, তারপর Al Arafah bank, United Power Generation, B S R M steel, B D Thai food, ফুং, তারপর ফুয়াং ফুড। এই প্রতিষ্ঠানগুলো আজ দর বেড়ে পজিটিভ যেই শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলো রয়েছে। আপনারা কি এই প্রত্যেকটা কোম্পানির ফুল ডিটেলস আমরা যে দুইটা কোম্পানির দেখালাম সেটা দেখাবো কি না, তাহলে ভিডিওর দীর্ঘ হয়ে যায় বা বড় হয়ে যায়। আপনারা যদি বলেন যে বেশি সময় নিয়ে দেখার জন্য, তাহলে আমাদের মন্তব্য করে জানান, আমরা সেই অনুযায়ী তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখন দেখি যে পজিটিভ মুভমেন্টের যে দশটি শেয়ার রয়েছে সেই শেয়ারগুলোর আরএসআই মান কেমন। ব্র্যাক ব্যাংকের আরএসআই মান forty two point six five, ছেষট্টি টাকায় দর লেনদেন হচ্ছে। অর্থাৎ এই শেয়ারটি এখনো কিন্তু অবমূল্যায়িত বলা যায়, কারণ এই শেয়ারটির আরএসআই মান যদি সত্তরের উপরে থাকতো তাহলে এই মুহূর্তে ওভারসোল্ড অবস্থায় ধরা হতো। যেহেতু সত্তরের নিচে রয়েছে আরএসআই মান, সেহেতু এই শেয়ারটি এখনো কেনার উপযোগী শেয়ার রয়েছে। Share business twenty four dot com কেবল আলোচনা করে থাকে, শেয়ারের বিভিন্ন দিক তুলে ধরে থাকে। শেয়ার বিজনেসের কথা শুনে আপনার কোনো বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন না। আমরা কেবল তথ্য তুলে ধরে থাকি, সেই তথ্যের আলোকে আপনার বিবেচনা করে নিজেরাই বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। এই সিদ্ধান্তে আহ জন্য share business twenty four dot com দায়ী থাকবে না যদি আপনার লাভ বা লোকসানের সম্মুখীন হন। অন্যদিকে এরপর রয়েছে জেনারেশন জেনেক্স ইনফোসিস, এই প্রতিষ্ঠানটির R S A মান forty seven point five one. তবে জেনেক্স ইনফোসিসের চেয়ারম্যান নিয়ে অনেক ধরনের কেলেঙ্কারি, এনআরবিসি ব্যাংকের ডিরেক্টর থাকার নানা ধরনের অনিয়মের অভিযোগ রয়েছে। সুতরাং জেনেক্স ইনফোসিসের শেয়ার কেনার আগে এই তথ্যগুলো জেনে নেবেন। আল-আরাফাহ ব্যাংক ইসলামী ব্যাংকের আর R S A মান ফিফটি এইট। অন্যদিকে এরপর রয়েছে বিডি থাই, এই R S A মান forty seven point zero one. তারপরে ফুয়াং ফুড, এই প্রতিষ্ঠানটির আর এস এ মান এগারো টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে, আর এস এ মান forty seven point six four. Fuwang ফুডের পরে রয়েছে Khulna printing and packaging, R S A মান seventy five point eight three, এটা কিন্তু ওভার ভ্যালুড অবস্থায় রয়েছে। এরপরে যদি দেখি সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস, আর এস এ মান fifty three point five zero. এরপরে যথাক্রমে রয়েছে গোল্ডেন সন, গোল্ডেন সনের আর এস এ মান forty three point two two. এরপরে রয়েছে B D Thai food, R S A মান fifty seven point zero nine. অন্যদিকে ফুয়ান সিরামিক্স, এই প্রতিষ্ঠানটির আর এস এ মান forty five point eight six. এখন আমরা এক নজরে কিছু সংবাদ দেখে নিব। প্রথমেই আমরা যেই সংবাদই দেখব যে আলিফ ইন্ডাস্ট্রিজের শেয়ার কারসাজিতে এগারো কোটি দশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। শেয়ার বাজারে তালিকাভুক্ত আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের শেয়ার লেনদেনে মারাত্মক কারসাজির দায়ে তিন ব্যক্তি প্রতিষ্ঠানকে এগারো কোটি দশ লাখ টাকা জরিমানা করেছে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। বিস্তারিত তদন্ত শুনানির পর কমিশন এই বিপুল অঙ্কের জরিমানা করে করেছে বলে বিএসইসি সূত্রে জানা গেছে। এই প্রতিষ্ঠানগুলোর কৃত্রিম বা ভুয়া চাহিদা তৈরি করে কোম্পানিটির শেয়ারের দাম অস্বাভাবিকভাবে বাড়ানোর চেষ্টা করেছিল, যা শেয়ার বাজারের নিয়ম কানুনের সরাসরি লঙ্ঘন। সুতরাং এই শেয়ারটি যে কারসাজি হয়েছে, share news twenty four dot com সেই প্রতিবেদনটি তুলে ধরেছে। তারপরে রয়েছে আটকে গেছে তালিকাভুক্ত কোম্পানির বিশ কোটি টাকার আইপিও তহবিল। এক সময়কার অত্যন্ত লাভজনক লুব্রিকেন্ট ব্লেন্ডার ও রিফাইনারি কোম্পানি বিএনও ব্র্যান্ডের জন্য অর্থাৎ লুব্রেপ বাংলাদেশের আর্থিক অবস্থা ভয়াবহ রূপ নিয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের কোম্পানিটি ছেষট্টি কোটি টাকার রেকর্ড লোকসান দেখিয়েছে। আইপিওর থেকেই কিন্তু এই প্রতিষ্ঠানটি নানা ধরনের অনিয়ম করে গেছে এবং অনিয়মের মাধ্যমেই টাকা তুলেছিল, তার প্রতিফলন কিন্তু এই খবরে বেরিয়ে আসলো। এরপরে আমরা যদি দেখি আরেকটি খবর যে ডিএসইর সাতাশি কোটি টাকা আটকে চার দুর্বল শরিয়া ব্যাংকে, এটা কিন্তু খুবই বাজে একটা খবর। দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে স্থায়ী আমানত এফডিআর বাবদ মোট সাতাশি কোটি উনচল্লিশ লাখ টাকা বর্তমানে অনিশ্চয়তার মুখে আটকে গেছে।
ব্যাংক যেসব ব্যাংকে আটকে গেছে সেই ব্যাংকগুলো হলো Exim bank, Social Islami bank, First Security Islami bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক। এই ব্যাংকগুলোতে আটকে গেছে। অন্যদিকে বিএসইসির শর্ত মানতে কোম্পানির উদ্যোক্তারা কিনলেন চার কোটি চল্লিশ লাখ টাকার শেয়ার, অর্থাৎ চার দশমিক চার শূন্য টাকার শেয়ার, চার লাখ চল্লিশ হাজার টাকার শেয়ার কিনবেন এই লোক সালভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক। এরপরে আমরা দেখব যে আইসিবির চার হাজার পাঁচশো পাঁচ কোটি টাকার লোকসান গোপনের একটি খবর। রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে তাদের আর্থিক প্রতিবেদন নিয়ে বিনিয়োগের বর্তমান বাজার মূল্য না দেখিয়ে ক্রয় মূল্যে মূল্যায়ন করার কারণে বিপুল পরিমাণ প্রকৃত লোকসান দেখাতে পারছে না। এই বছর প্রতিষ্ঠানটির নিরীক্ষক তাদের পর্যালোচনামূলক প্রতিবেদনে জানিয়েছে, বিনিয়োগ ব্যাংকটির আর্থিক বিবরণীতে বিনিয়োগের ব্যয় মূল্যে প্রতিবেদন করার বিষয়ে বাংলাদেশ ব্যাংক নো অবজেকশন জারির মাধ্যমে ছাড় দিয়েছে। নিরীক্ষকের তথ্য অনুযায়ী এই বছরের জুন মাস পর্যন্ত আইসিবির শেয়ার বাজারে বিনিয়োগের ক্রয় মূল্য ছিল চোদ্দ হাজার একশো একচল্লিশ কোটি টাকা, অথচ সেগুলো বর্তমান বাজার মূল্য দাঁড়িয়েছে নয় হাজার ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা। সুতরাং এখানে একটি গোজামিল রয়েছে, তাহলে প্রকৃত চিত্র কিন্তু উঠে এলো না এবং একটা একটু গোজামিল তথ্য বেরিয়ে আসলো। এই ছিল শেয়ার বাজার সংক্রান্ত share business twenty four dot কমের একটি প্রতিবেদন। আপনারা আশা করছি আমরা প্রত্যেক দিনই আপডেট থাকার চেষ্টা তথ্য তুলে ধরার চেষ্টা করছি। শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখলে আমরা মনে করছি যে প্রত্যেক জায়গা থেকে আপনাদের কিন্তু এখানে দেখার বিষয় আছে। আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।